হ্যালো বন্ধুরা, Pampi Pradip vlog চ্যানেলে সবাইকে welcome. আমরা সবাই মিলে যাচ্ছি ভোট দিতে, আর আমি কিন্তু এখনও বাড়িতে আছি, এখনও আর কি বাড়িতে যাইনি, মানে শ্বশুর বাড়িতে যাইনি। মা, আমি, বোন, ঠাম্মা, ঠাকুমা, বাবা আমরা সবাই যাচ্ছি ভোট দিতে। আমি কিন্তু ভোট দিব না, বোনও দিবে না, বোনের এখনো বয়স হয়নি, আর আমার বয়স হয়েছে কিন্তু ভোটের কার্ড এখনো হয়নি। আর বন্ধুরা তোমরা ভাবতেই পারো ভোটের কার্ড হয়নি তাহলে যাচ্ছ কেন? আমরা যাচ্ছি খাওয়ার জন্য, মানে আমাদের ওখানে স্কুলের সামনে আর কি দোকান আছে, আমরা আর কি কিছু খাওয়ার জন্য এসেছি। আর মা এসেছে আর ফ্রি খাওয়া, তার জন্য আমরা বোন আর আমি বলে জেদ করছি যে আমরাও আর কি মায়ের সঙ্গে যাব, তার জন্য আর কি আমরা এসেছি। আর এই যে দেখো মা সামনে, আর ঠাকুরদাদার আর ঠাকুমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ ঠাকুরদাদা অসুস্থ বলে তাড়াতাড়ি ভোট দিয়েছে, আর সেই চান্সে ঠাকুমারও ভোট দেওয়া হয়ে গেছে। আর মা তো একদম একাই যাওয়া শুরু করেছে আমাকে আর বোনকে রেখে, মানে পাশের বাড়ি এক কাকিমাকে পেয়েছে, পেয়ে আর কি সেই গল্প করা শুরু করে দিয়েছে।
এই ক্লাসটা সুন্দর করছে তো।
আর বন্ধুরা ছোটবেলায় আমি 1 থেকে 8 পর্যন্ত এই স্কুলে পড়েছি, আর 9 থেকে 12 পর্যন্ত তোমাদের দাদাভাই মানে আমার শ্বশুর বাড়ি ওখানে যে স্কুলটা আমি ওখানে পড়েছিলাম, তারপরে কলেজে গিয়েছি। আর এই যে দেখো বোনের বান্ধবীরা এসেছে, আর আমাদের বোন হয় মানে আমাদের পাশেই আর কি বাড়ি। আর এই যে দেখো এখানে অন্য বুথের আর কি ভোট হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমাদের ভোট। আর মা তো চলে গিয়েছে, এই যে দেখো মা। আর এটা হচ্ছে সেন্টার। আর বাবা বাইরে আছে, বাবা নাকি এখন ভোট দিবে না, একটু পরে দিবে, একটু নাকি কাজ আছে। আর এই যে দেখো মা চলে গিয়েছে ভিতরে আর কি, অনেক আগেই আমরা এসে পড়েছি, তারপরে এসে আর ভিডিও করা হয়নি। আর দেখো লোকজন আর কি নেই, একদম মানে একদমই ফাঁকা। আমরা ভেবেছিলাম প্রচুর পরিমাণে লোক হয়, কোনোদিন আসেনি, মানে ফার্স্ট টাইম এসেছি আর কি এই জায়গাটা। এমনি দোকানে এসে আর কি ঘুরে যেতাম, কিন্তু এখানে আসিনি, প্রথমবার আর কি ভোট দেওয়ার এখানে এসেছি। এসে দেখি বেশি আর কি লোকজন হয়নি, আর আমি ভাবতাম আর কি খুব মানে খুব লোক হয়। এই যে দেখো পুলিশটা কিন্তু ভিডিও করতে বারণ করছে, তবুও বোন আর কি ভিডিও করেই যাচ্ছে, বলছে যে ভিডিও করার নাকি পারমিশন নেই, কিন্তু প্রথমে কিন্তু বারণ করেনি, তখন হয়তো দেখেনি ভিডিও করা। কিন্তু গাইস এখন আর কি ভিডিও করব না, একটু পরে ভিডিও করি, নয়তো পরে বকা শুনতে হবে যদি <clears throat> কোনো কিছু হয়। আর তার জন্য কিন্তু আমার ব্লগ ভিডিওটা দিতে অনেকটাই দেরি হচ্ছিল, যে ভোটের দিনগুলো পেরিয়ে যাক তারপরে ব্লগ ভিডিওটা শেয়ার করব, তার জন্য আর কি অনেক দিন পর ব্লগ ভিডিওটা শেয়ার করছি। তোমরা তো জানো ভোট অনেক দিন আগে পেরিয়ে গেছে। আর এই যে দেখো আমরা দোকানে এসে পড়েছি, তো দেখি কি কি নেওয়া যায়। আর ব্লগ ভিডিওটা এতদিন দেইনি এই কারণে, কারণ ভোটের দিন আর কি পারমিশন ছিল না, আর আমি যদি তখন এই ব্লগ ভিডিওটা দেই যদি কিছু হয়ে যায় তার জন্য। তারপর দেখি যে না কোনো কিছু হয় না, আমি তো আর সেই রকম করে ভিডিও করিনি ভিতরে গিয়ে, কিন্তু <clears throat> ওই ভয়েই পাচ্ছিলাম যে কোনো কিছু যদি হয়ে যায়, তাই আর কি ব্লগ ভিডিওটা অনেকদিন পর শেয়ার করলাম। আর এই যে দেখো বাবা দাঁড়িয়ে আছে, বাবা এখনও কিন্তু ভোট দেয়নি, বলছিলাম যে ফাঁকা আছে এখনও গিয়ে ভোট দিয়ে আসো, কিন্তু না একটু নাকি পরে দিবে। তো চলো আমরা দোকান থেকে অনেক খাওয়া নিয়েছি, এখন চলে যাব, এখন আর কি বাড়ি চলে যাব। আর অনেক মানে অনেক মজা করলাম, আর এত পিক উঠেছে বলার মতো না, ফোন একদম পুরো ভর্তি হয়ে গেছে।
গাইস চলে এলাম ভোটের পরের দিন, মা আমি বোন মিলে এসেছি কোচবিহারে। মা আর কি ব্যাংকের বই বানাবে, তার জন্য আমরা চলে এসেছি সেন্ট্রাল ব্যাংকে। সঙ্গে এসেছে দিদি, মানে দিদির বাড়ি এখানে, আর দিদিকে ফোন করে ডাকা হয়েছে, দিদি এসেছে। দিদি আর মা ভিতরে গিয়েছে, বোন আর আমি বাইরে, আর ভাগ্নে এখানে। বোন আর কি ক্যালেন্ডার দেখছে মানে কবে কি, আর আমরা এখানে বসে বসে অপেক্ষা করছি। আর এখানেও কিন্তু বোন আর কি শর্ট ভিডিও বানাচ্ছিল, কিন্তু আমি বানাইনি, সবাই আর কি ওইদিকে দেখছে আর ক্যামেরা লাগানো, তার জন্য কেমন লাগছিল তাই আর কি আমি বানাইনি। আর এই যে দেখো আমরা কিনেছি সোনার মালা বোনের জন্য একটা, আর তোমাদের দাদাভাই আর আমার জন্য একটা। আমাদেরকে সোনার মালা দেয়নি, মানে আমাকে দেয়নি, আর তাই আর কি দুটো মালা কিনেছি, একটা বোনের জন্য আর একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই যে দেখো, মানে তোমাদের দাদাভাইও পরতে পাবে, আমিও পরতে পাবো। দুটো দেওয়ার তো একবারে সম্ভব না, তার জন্য একটা দিয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর সঙ্গে আমিও পরতে পারবো। আর এই যে দেখো আমাদের কোচবিহার রাজবাড়ি, এত কাছে এসেছি কিন্তু ঢুকতে পারলাম না। ভেবেছিলাম যদি একটু সময় পাই তাহলে ঢুকতাম আর কি, গিয়ে আর কি কয়েকটা রিলস ভিডিও বানাতাম, কিন্তু এত কাছাকাছি এতবার কোচবিহারে আসি কিন্তু রাজবাড়িতে যাওয়া হয়নি। মানে এত সংসারের কাজ, মনে হয় এত ব্যস্ত থাকে আসাই হয় না, মানে কাজ তো নেই বাড়িতে, তবুও আর কি যাওয়া হয় না রাজবাড়িতে, এত কাছে আসি তবুও। তো এই যে দেখো আমরা গরমে একদম ঝলসে গেছি, বোন তো বেশি আর কি টায়ার্ড হয়েছে, দেখো চোখ মুখে কি অবস্থা হয়েছে, আমার একটু কম হয়েছে। আর এই যে দেখো ট্রেন যাচ্ছে, ভেবেছিলাম আর ব্লগ ভিডিওটা করবো না, ট্রেন যাচ্ছে বলে শেয়ার করছি, খুব ভালো লাগছে। তো গাইজ চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক কিছু শেয়ার করতে চেয়েছি কিন্তু এত পরিমাণে টায়ার্ড লাগছে, তার জন্য আর ব্লগ ভিডিওটা করছি না। গাইজ চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।